সকাল 10:13 থেকে রাত তখন 11:03, ঘড়ির কাঁটা 11টা টপকে গেল। আমি সারা দিনে তাদের সময় হলো না। আমার বাড়ি থেকে বেলঘরিয়া থানা 2 কিলোমিটারও নন। এবার 11:03 যখন, তো সেই সময় হঠাৎ আমার বাড়ির তলায় পুলিশ আসে। পুলিশ আসার পরে প্রথমে খোঁজ করা হয় আমায়, প্রথমে নোটিশ ইস্যু নয়, প্রথমে আমায় খোঁজ করা হয় এবং আমার বাবা মায়ের সাথে কথা বলা হয় এবং বাবা মাকে হ্যারাসমেন্ট করা হয়। Jayant Singh যখন 21 সালের নির্বাচনে মদন মিত্রর পুত্রর সাথে এবং 24 সালের নির্বাচনে বিধায়ক পুত্রর সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলে হাঁটল, এটা কি আইবির কাছে কোনো খবর ছিল না, না মুখ্যমন্ত্রীর কাছে কোনো খবর ছিল না? তাহলে সেইখানে হাঁটার পরেও মুখ্যমন্ত্রী কিভাবে বলে তারা তৃণমূলের সাথে যুক্ত নয়?
কি মনে হচ্ছে, পুরোপুরি কি বিরোধী কণ্ঠস্বরটাকে চাপা দেওয়ার চেষ্টা? কারণ বারবার তোমরা যেটা বলে থাকো যে পুলিশ আসলে শাসক দলের ক্যাডার, পুলিশ দিয়ে তোমাকে কেন ডাক পাঠানো, ঠিক অপরাধটা কি তোমার?
দেখুন, অপরাধটা একটাই, যারা তৃণমূল কংগ্রেসের প্রশ্রয়ে আজকে যে সমাজ বিরোধীরা আজকে প্রভাব প্রতিপত্তি বিস্তার করেছে, তাদের যদি কোনো ছবি বা কোনো ভিডিও ভাইরাল হয়ে যায়, তখন পুলিশ তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশান না নিয়ে বিরোধী কণ্ঠস্বর যারা বা বিরোধী দলের রাজনীতি যারা করে তাদের প্রতি পুলিশ সক্রিয় হয়ে যায়। এবার বিষয়টা যেটা হয়ে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রীর কথা মতো ওই পুলিশ হচ্ছে মুখ্যমন্ত্রীর নবান্নের প্রেস কনফারেন্সের কথা মতো পুলিশ এই সমাজ বিরোধীদের ক্ষেত্রে পুলিশ ঘুমিয়ে থাকে, আর যারা বিরোধী তাদের ক্ষেত্রে পুলিশ সক্রিয় হয়ে যায়। যেমনটা আমার ক্ষেত্রে হয়েছে, যে ভিডিওটা ভাইরাল হয়েছিল Ariadaha কাণ্ডে, সেই ভিডিওটা যখন প্রকাশ্যে আসে এবং আমি দলের মুখপাত্র হিসাবে যখন সেই ভিডিওটা আমি আমার দলকে তুলে দিই, তারপরে আমার দলের একটা ছেলে যার আমার সাথেই নাম জড়িয়েছিল, শুভম মণ্ডল বলে, সে ওই ভিডিওটা টুইট করে। তো আমি সত্যতা যাচাই না করে সে ভিডিও প্রথমে কোনো সোশ্যাল মিডিয়ায় দিই না, আমি সেটা আমার দায়িত্ব দলকে তুলে দেয়, আমি আমার দলকে তুলে দিই। তো দল সেই ভিডিওটা দেখে, দেখার পরে দল এবং শুভম সকলেই এটা টুইটার হ্যান্ডেলে সরব হন যে বাংলায় কি চলছে, কারণ কথায় কথায়
কিন্তু দলের আগে কি BJP র মিডিয়া সেলের আগে কি শুভম আগে পোস্ট করেছিল নাকি?
না না, ওইটা আমাদের শুভম হচ্ছে আমাদের মিডিয়া সেলেরই লোক, শুভম হচ্ছে আমাদের দলের স্বীকৃত মিডিয়া সেলের কর্মী। এবার বিষয়টা হচ্ছে সেটা শুভম করুক আর মিডিয়া সেল করুক দুটোই একই হয়। যাই হোক, তো এবার শুভমের সেই টুইটার হ্যান্ডেল থেকে পুলিশ সেইটা ট্র্যাক করবার পরে শুভমকে প্রথম ট্র্যাক করে এবং শুভমকে ট্র্যাক করার পর শুভমের ইন্টারোগেশনে আমার নাম পায়। তো যখন আমার নাম পায়, আমায় পুলিশ পরশুদিন সকাল 10:13-য় ফোন করে, আর আগের দিন, ঠিক আগের দিন রাত্রিবেলায় শুভমকে উইদাউট নোটিশ পুলিশ বলুন এবং ওইখানকার এসডিপিও রামপুরহাট থানায়, তারা ওনাকে বাড়ির থেকে উইদাউট নোটিশ তুলে নিয়ে গিয়ে ইন্টারোগেশন করে আবার ছেড়ে দিয়ে যায় বাড়িতে। তো আমার নামটা পাওয়ায় পরের দিন সকাল 10:13-য় আমার কাছে বেলঘরিয়া থানার অ্যাডিশনাল আইসি সুকান্তবাবুর ফোন আসে। এসে আমার ঠিক একই কথা বলা হয় যে বড়বাবু ডাকছে, একটু আপনাকে এসে দেখা করতে হবে।
তো স্বাভাবিকভাবে আমি বলি যে বড়বাবু ডাকছে, আমি যখন এসে দেখাই করবো কি কী ভিত্তিতে করব। তো তখন তারা বলে যে না, বড়বাবু ডাকছে, আপনাকে আসতে হবে। আমি বললাম ঠিক আছে, কিন্তু তাহলে তো আমার অফিসিয়ালি আপনাকে একটা নোটিশ দিতে হবে যে কিসের ভিত্তিতে আমি যাচ্ছি। তখন তিনি বলেন আচ্ছা নোটিশ দিতে হবে। আমি বললাম হ্যাঁ, আপনি নোটিশটা পাঠান। তো যাই হোক, সকাল 10টা 13 থেকে রাত তখন 11টা 3, ঘড়ির কাঁটা 11টা টপকে গেল। আমি সারা দিনে তাদের সময় হলো না। আমার বাড়ি থেকে বেলঘরিয়া থানা 2 কিলোমিটারও নন। এবার 11টা 3 যখন, তো সেই সময় হঠাৎ আমার বাড়ির তলায় পুলিশ আসে। পুলিশ আসার পরে প্রথমে খোঁজ করা হয় আমায়, প্রথমে নোটিশ ইস্যু নয়, প্রথমে আমায় খোঁজ করা হয় এবং আমার বাবা মায়ের সাথে কথা বলা হয় এবং বাবা মাকে হ্যারাসমেন্ট করা হয়। তো তারপরে যখন খোঁজ খবর নেওয়ার পরে জানতে পারে যে আমি বাড়িতে নেই এবং আমি একটা বাইরে একটা ইনভিটেশন বাড়িতে গেছিলাম। তো তখন বাবা মাকে সেই নোটিশ দিয়ে বলা হয় যে আপনার ছেলেকে কালকে সকাল 11টার মধ্যে আমাদের ইন্টারোগেশনে যেতে বলবেন। এবার আমি সে খবরটা পাই এবং সেই দিন রাত্রে আমি স্বাভাবিকভাবে একটু অন্য জায়গায় ব্যস্ত ছিলাম, তো সেই দিন ফিরতে পারিনি। এবং আমি খবর পাওয়ার পর আমি আমার দলের সাথে যোগাযোগ করি। আমার দলের নেতৃত্ব, রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী এবং আমাদের দলের রাজ্য সভাপতি সাংসদ ডক্টর সুকান্ত মজুমদারের সাথেও আমার কথা হয়। তো তারা অ্যাডভোকেট ডেপুট করেন এবং তার পরের দিন অর্থাৎ কালকে কলকাতা হাইকোর্টে সকালে পুট আপ দেওয়া হয় এবং দুপুর 2টোয় সে মামলা ওঠে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে।
অর্থাৎ পুলিশের ইন্টারোগেশন তুমি অ্যাটেন্ড করোনি?
না, পুলিশের ইন্টারোগেশন আমি অ্যাটেন্ড করিনি, আমি কলকাতা হাইকোর্টে গেছি এবং আমায় নোটিশ পাঠানো হয়েছে রাত্রি 11টার পর। আপনি আমায় একটা কথা বলুন, যদি সকালবেলা 10টা 13-র পরে আমায় যদি 12টার সময় নোটিশ দেওয়া হতো আমি যেতাম, কেন যেতাম না? কিন্তু আমায় একটা কথা বলুন যে সকাল 10টা 13-র পরে যদি মানে এই 12 ঘন্টা কেটে গেল, তখনও আমার কাছে এলো না, তাহলে ইন্টেনশানটা কি? রাত্রি 11টার পরে কেন আমায় নোটিশটা দেওয়া হলো এবং নোটিশটা দেওয়ার আগে আমায় কেন খোঁজখবর করা হলো? সারা রাত্রি আমায় কেন ট্র্যাক করা হলো কালকে সকাল 11টার সময় ইন্টারোগেশনে ডাকার আগেও? তো সেটা তো বুঝতে হবে, তাদের ইন্টেনশানটা বুঝতে হবে। তো পুলিশ চেয়েছিল আমায় কাস্টাডিতে নিতে এবং আমার থেকে জিজ্ঞাসাবাদ করতে কোন সূত্র থেকে এই ভিডিও এসছে। কারণ যে ভিডিও আজকে বাইরে বেরিয়ে এসছে, আজকে দেখুন বাংলায় যারা শাসক তারা কথায় কথায় মণিপুর প্রসঙ্গ টেনে আনে, মণিপুরে কী হচ্ছে, মণিপুরে কী হচ্ছে। এই শুভপ্রসন্নদের মতো বুদ্ধিজীবী যারা আছে, তারপরে এই নচিকেতা বাবুদের মতো যারা বুদ্ধিজীবী আছে, তারা তো কথায় কথায় ওই একটা বিবৃতি দিয়ে দেয় কিংবা মোমবাতি মিছিল নিয়ে বেরিয়ে যায়। কিন্তু আমরা দেখতে পেলাম যে যখন এরকম একটা নৃশংস অত্যাচার হচ্ছে এই একটা Ariadaha তালতলা ক্লাব, এবং একটা ভিডিও না একাধিক ভিডিও বেরিয়ে আসছে একের পর একদিন, এগুলো নিয়ে তাদের একটা বিবৃতিও পাওয়া হয়ে গেল না।
তোমাদের অপরাধ হচ্ছে ওই ভিডিওগুলো শেয়ার করা, এটাই মূলত এখন জানা যাচ্ছে। মানে পুলিশ কি জানিয়েছে, ঠিক কি অপরাধ, নোটিশে কি বলা হয়েছে?
না, আমার অপরাধ হচ্ছে ওরা আমায় নোটিশে জানিয়েছে যে আমি হয়তো সেখানকার উইটনেস, সেই হিসেবে ওরা আমায় নোটিশ দিয়েছে। এবার দেখুন, পুলিশ চাইছে আমায় গ্রেপ্তার করতে এবং কাস্টাডিতে নিয়ে যে করে হোক এর সোর্স বার করে যারা যারা এর সাথে যুক্ত তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে। কিন্তু কালকে সেটা জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে খুব পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে কোনো রকমের কোয়ার্সিভ অ্যাকশান আমাদের বিরুদ্ধে নেওয়া যাবে না, বেসিক্যালি আমার বিরুদ্ধে কোনো রকমের কোয়ার্সিভ অ্যাকশান নেওয়া যাবে না। এবং আমায় এটাও বলা হয়েছে যে জাস্টিস অমৃতা সিনহা বলেছেন যে আমায় ইন্টারোগেশনে তদন্ত প্রক্রিয়ায় পুলিশের সাথে সহযোগিতা করতে হবে এবং তার জন্য আমি প্রস্তুত। যদি আইনানুগভাবে আইন মেনে সব রকমের প্রক্রিয়া চলে তাহলে আমিও আইন মেনেই সেই প্রক্রিয়া চালাতে চাই। কারণ আমরা দেখতে পাই বাংলায় দাঁড়িয়ে এখানে আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলে এবং শাসকের আইন চলে বলেই আজকে বাংলার গণতন্ত্রদের নাম Jayant Singh হয়েছে, বাংলার গণতন্ত্রের নাম তাজিমুল হয়েছে, বাংলার গণতন্ত্রের নাম শেখ শাহজাহান হয়েছে।
আচ্ছা, সাম্প্রতিককালে আমরা এরকম অনেক গণপিটুনির ঘটনাও দেখলাম যেখানে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে যে পুলিশ কোথায়, কেন এরকম গণপিটুনির ঘটনা ঘটছে, মানুষ কেন নিজের হাতে আইন তুলে নিচ্ছে। আবার এমন ঘটনা ঘটেছে যে পুলিশ কাস্টাডিতে মৃত্যু হয়েছে। তো সেই জায়গায় তোমাকে মানে তোমার মাধ্যমে যারা দোষী তাদেরকে খোঁজার একটা চেষ্টা পুলিশ করছে, সেই জন্য তোমাকে নোটিশ পাঠিয়েছিল, এমনটা তোমার বক্তব্য। তো তোমার কি কোথাও গিয়ে একটা এরকম ভয় করছিল যে পুলিশ কাস্টাডিতে তোমার সঙ্গে এরকম ঘটনা ঘটতেও পারে, সেরকম কোনো ভয় কাজ করছিল? কারণ যা ঘটছে ইদানিংকালে।
দেখুন, এটা তো মমতা ব্যানার্জির প্রশাসন আর মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তাই আমায় কাস্টাডিতে নেওয়ার পরে বাদবাকিটা কি হতো সেটা আমার মনে হয় ইতিহাস হয়ে যেত। কারণ আমার এই প্রশাসনের ওপর কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আমার নয়, সার্বিকভাবে সমগ্র পশ্চিমবঙ্গবাসীর কোনো ভরসা নেই আর। কারণ যে পুলিশ আজকে এই শাহজাহান, এই তাজিমুল, এই জয়ন্ত সিংয়ের বিরুদ্ধে একাধিক অভিযোগ থাকার পরেও তাদের গ্রেপ্তার করে না এবং খালি ভাইরালকারী কারা ভাইরাল করেছে, সুমোটো মামলা করে কারা ভাইরাল করেছে তাদের ধরতে পুলিশ ছোটে, তো স্বাভাবিকভাবে আমার ভবিষ্যৎ কী হতো তা নিয়ে তো প্রশ্ন উঠে যেত।
কি মনে হয় এটার কি কারণ হতে পারে? এমনিতেও বিধানসভায় আমরা দেখেছি আইএসএফ ছাড়া শুধুমাত্র BJP রয়েছে বিরোধী ছাড়া, বিরোধী বলতে তো একেবারেই কি বিরোধী শূন্য করে দেওয়ার একটা পরিকল্পনা? কারণ লোকসভা নির্বাচনে তো ব্যাপক জয় শাসক দলের দেখা গিয়েছে, মানে রাজ্যের শাসক দলের।
তাহলে কি বিধানসভার ক্ষেত্রে কি পুরোপুরিভাবে একটা বিরোধী শূন্য করে দেওয়ার কি পরিকল্পনা, বিরোধী কণ্ঠস্বর দমন করতে চাইছে?
দেখুন, পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের এজেন্ডা হচ্ছে সংবিধান মুক্ত বিরোধী শূন্য পশ্চিমবঙ্গ গড়বার। কারণ আমরা দেখতে পেয়েছিলাম 2021 সালের নির্বাচনের পর তারা 213টা আসন পেয়েছিল। তাই 213টা আসন পাওয়ার পরে তাদের এজেন্ডাটা হয়ে গেছিল 213 যা খুশি করো। তো তাই জন্য দেখতে পেয়েছেন একাধিক পোস্টপোল ভায়োলেন্স ঘটেছে। আচ্ছা, আমরা দেখতে পাই একের পর এক নির্বাচন যায় আর একের পর এক মানুষের মৃত্যু হয়। 24-এর নির্বাচনও গেল, আমরা তারপরেও পোস্টপোল ভায়োলেন্স দেখতে পেলাম। তো এদের যদি একটা সুষ্ঠু রাজনৈতিক পরিবেশে তারা মনে করতো যে আমরা রাজনীতি করব এবং আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে একের পর এক সরকার আসবে, সরকার যাবে, এটা হয় সাধারণভাবে প্রত্যেকটা রাজ্যেই হয়। আপনি আমায় একটা কথা বলুন, BJP শাসিত রাজ্যগুলোতে কিংবা এই যে উড়িষ্যায় আজকে নির্বাচন হলো, 24 বছরের মিথ নবীন পট্টনায়ক বিজেডি সরকার চলে গেল, সেখানে BJP সরকার স্থাপন হলো, মোহনচরণ মাঝি সেখানকার চিফ মিনিস্টার হলো। আপনি আমায় একটা অভিযোগ দেখান তো। আজকে এই যে অন্ধ্রপ্রদেশে চন্দ্রবাবু নাইডু এবং পবন কল্যাণ দুজনকে নিয়ে সেখানে সরকার হলো BJP, আপনি আমায় অন্ধ্রপ্রদেশে একটা পোস্ট পোল ভায়োলেন্সের অভিযোগ দেখান তো। আপনি আমায় গুজরাটে একটা পোস্ট পোল ভায়োলেন্সের অভিযোগ দেখান। আপনি এত কটা BJP শাসিত এনডিএ শাসিত রাজ্য আছে, একটা পোস্ট পোল ভায়োলেন্সের অভিযোগ দেখান, কোথাও দেখাতে পারবেন না। কিন্তু একমাত্র পশ্চিমবঙ্গ, যেখানে ভোট শেষ হলেই খুনোখুনি শুরু হয়, ভোট শেষ হলেই মানুষের মনে ভয় জাগে, ভোট শেষ হলেই সন্ত্রাসের আবহ, আকাশ বাতাসে বারুদের গন্ধ। তার কারণ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যিনি একদিন বসে দাঁড়িয়ে আন্দোলন করে বলেছিল যে যে সরকারের গণতন্ত্র রক্ষা করবার ক্ষমতা নেই, সে সরকারের ক্ষমতায় থাকার কোনো দরকার নেই, সেই মাননীয় মুখ্যমন্ত্রী আজকের দিনে দাঁড়িয়ে যদি সেই নীতি মেনে চলেন, তাহলে এই মাননীয় মুখ্যমন্ত্রীর নবান্ন থেকে প্রেস কনফারেন্স করে পদত্যাগপত্র দিয়ে দেওয়া উচিত।
আচ্ছা, এক্ষেত্রে আরও একটা প্রশ্ন কিন্তু উঠছে, এটা কিন্তু সর্বসাধারণ মহলেও, তোমরা কি শুধু এই সামাজিক মাধ্যমে প্রতিবাদ এবং ভিডিও শেয়ার করেই তোমরা শান্ত থাকবে বা ক্ষান্ত থাকবে? আন্দোলন কোথায়? লোকসভা নির্বাচনের পর ফলাফল বেরোনোর পর আমরা দেখলাম এতগুলো ঘটনা, শুধু গণপিটুনির ঘটনা কিন্তু নয়, হকারদের উচ্ছেদ, গণপিটুনির ঘটনা, পুলিশ কাস্টাডিতে মৃত্যু, Jayant Singh ইস্যু, এতগুলো ইস্যু, কিন্তু রাস্তায় কোথায়? প্রধান বিরোধী দল রাজ্যে তোমরা, BJP র কি একটা রাস্তায় নেমে আন্দোলন করা মানে কি, মানে তারাও মানে সাধারণ কর্মীরাও তো এক্সপেক্ট করছিল।
আপনাকে কে বলেছে আন্দোলন হয়নি? এই Jayant সিংয়ের ইস্যুতে গতকাল আমাদের প্রাক্তন লোকসভার প্রার্থী শীলভদ্র দত্তর নেতৃত্বে এবং আমাদের জেলার সম্পাদক সহ জেলার একাধিক পদাধিকারীর নেতৃত্বে কালকে ডেপুটেশন হয়েছে বেলঘরিয়া থানায়। কে বলেছে আন্দোলন হয়নি? মানুষের পাশে যদি কেউ থাকে তাহলে ভারতীয় জনতা পার্টিই আছে। মানুষের সঙ্গে যদি লড়াই করবার কেউ অঙ্গীকারবদ্ধ হয় তাহলে ভারতীয় জনতা পার্টি আছে। কারণ আপনারা দেখতে পেয়েছেন এই যে ডিএ আন্দোলনকারীদের হাতে শুভেন্দু অধিকারী যা বলেছিল তা কিন্তু তুলে দিয়েছে। এবার আমি বলবো না কি তুলে দিয়েছে, কারণ এটা বলা উচিত নয়, কিন্তু তুলে দিয়েছেন। এবং আপনারা দেখতে পেয়েছেন যে এই যারা প্রাথমিক শিক্ষা পর্ষদ বলুন কিংবা এত চাকরি প্রার্থী বলুন, এদের পাশে কিন্তু ভারতীয় জনতা পার্টি দাঁড়িয়ে তাদের আন্দোলনকে আরও তীব্রতর করেছে। আজকে ভারতীয় জনতা পার্টি আমাদের বিভিন্ন জায়গায় বলুন, এই ধরুন মৌসুমী কয়াল, এই যে কামদুনি, সেখানেও ভারতীয় জনতা পার্টি নেতৃত্ব দিয়েছে। ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আন্দোলনের সাথে রয়েছে, কারণ ভারতীয় জনতা পার্টি একমাত্র বিকল্প। এছাড়া ভারতবর্ষ বলুন কিংবা পশ্চিমবঙ্গের মাটিতে বলুন, কোনো দল নেই বিকল্প হিসাবে, একমাত্র ভারতীয় জনতা পার্টি বিকল্প। যেটা আপনারা দেখুন, এইবারের নির্বাচনে ভারতীয় জনতা পার্টি 12টা আসনে নেমে পড়তে পারে, কিন্তু এইবারের নির্বাচনে কিন্তু ভারতীয় জনতা পার্টির ভোট বেড়েছে। 2 কোটি 30 লক্ষ প্রথমে 19 সালের নির্বাচনে ভারতীয় জনতা পার্টির ভোট ছিল, 21 সালের নির্বাচনে 2 কোটি 28 লক্ষ ভোট ছিল, এবং 24 সালের নির্বাচনে কিন্তু আমাদের ভোটটা গিয়ে দাঁড়িয়েছে 2 কোটি 34 লক্ষ, অর্থাৎ 39% ভোট। এককালীন কিন্তু বুদ্ধবাবু এই 38% ভোট নিয়ে বাংলায় সরকার করেছিল। তো ভারতীয় জনতা পার্টি কিন্তু 39% ভোট পেয়েছে। তার মানে এইটা বললে আমরা মানব না যে ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেই, কিংবা মানুষও মানবে না যে ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেই।
আচ্ছা, Jayant Singh ইস্যুতে কিন্তু মমতা ব্যানার্জি খোদ মুখ খুলেছেন, যদিও তিনি নাম নেননি, কিন্তু বলেছেন এই যে একটা ভিডিও ঠিক উপনির্বাচনের আগে আগেই ভাইরাল করা হলো, এটা কিন্তু উদ্দেশ্যপ্রণোদিতভাবে উপনির্বাচনের আগেই যাতে এই ভোটটাকে ম্যানিপুলেট করা যায়। মমতা ব্যানার্জি ইস্যু নিয়ে মুখ খুলেছেন, তবে টার্গেট কিন্তু সেই BJP কে কিন্তু করেছেনই যে অর্জুন সিং তো সেই সময় এমপি ছিল ওখানে।
না, অর্জুন সিং কবে দমদমের এমপি ছিল আমি জানি না, অর্জুন সিং কবে কামারহাটির এমপি ছিল আমি জানি না, অর্জুন সিং কবে Ariadaha তালতলা ক্লাবের এমপি ছিল আমি জানি না। মমতা বন্দ্যোপাধ্যায় মানে একটা বিশাল বড় মস্তিষ্ক, রাজনৈতিক মস্তিষ্ক নিয়ে বসে থাকেন, উনি বলতেই পারেন। ওনার আমরা কবিতা টবিতাও মাঝে সাঝে দেখতে পাই, মানুষ বুঝতে পারে না।
তো উনি সেই সূত্রে বলেছেন। এবার বিষয়টা কি? বিষয়টা তৃণমূলের ঘাড় থেকে এখন ঝেড়ে ফেলতে হবে এই ঘটনাটা। কারণ আজকে যে ঘটনা ঘটেছে, আমি প্রথমেই বললাম না যে যারা মণিপুর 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 নিয়ে লাফিয়েছিল, তবে মণিপুরের ক্ষেত্রেও কিন্তু একটা কথা আপনাকে বলে রাখি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজনীতির ঊর্ধ্বে উঠে দাঁড়িয়ে মণিপুরের ক্ষেত্রে কিন্তু ক্ষমা চেয়েছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এতগুলো গণপিটুনি, চোপড়া বলুন, শরিয়াতি লয়ের কথা যারা বলেছেন, হামিদুর রহমান, এই সেকুলার সেকুলার বলে যারা চেঁচিয়ে তারপরে শরিয়াতি লয়ের কথা বলেন, এবং ববি হাকিম যেসব কথাবার্তা বলেছেন, এবং সন্দেশখালির ঘটনা সহ আজকে রাজ্যে যা যা ঘটনা ঘটেছে, এইখানে গিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনাকে কেন্দ্র করে এখনও ক্ষমা চাননি।
হুম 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 মণিপুরের প্রসঙ্গ তুমি তুললে, অবশ্যই প্রধানমন্ত্রী মুখ খুলেছিলেন, কিন্তু কতদিন পর মুখ খুলেছেন সেটা নিশ্চয়ই মনে রয়েছে তোমার। এবং প্রধানমন্ত্রী কিন্তু আজ অব্দি মণিপুরে যাননি, সেটা নিয়ে কিন্তু আজও রাজনীতিতে বিতর্ক রয়েছে। এটা কি?
এবার আপনাকে সে মণিপুরের ব্যাপারটা বুঝতে হবে। মণিপুরে কিন্তু কোনো দলীয় হিংসা নয়, রাজনৈতিক হিংসা নয়, মণিপুরে জাতি দাঙ্গা।
হুম
সেখানে কংগ্রেস সরকার ছিল, এই তৃণমূল কংগ্রেসের জোট শরিক ইন্ডিয়া অ্যালায়েন্স, তারা কিন্তু সেই সমাধান করতে পারেনি।
হুম
ওইখানকার রাজভবনেও অ্যাটাক হয়েছিল, কোনো সমাধান করতে পারেনি।
হুম
তো তাদের থেকে যদি এখন আমাদের জাস্টিফিকেশান শুনতে হয়, এবং তার পরবর্তীকালে আমরা এই বাংলায় দাঁড়িয়ে এইরকম একটা প্রশাসনিক চাপের শিকার হই এবং এইরকম একটা পরিস্থিতির শিকার হই, তখন সত্যিই খারাপ লাগে, খুব খারাপ লাগে। এই সরকারকে মানুষ ভোট দিয়েছিল, এই সরকারকে মানুষ নির্বাচিত করেছিল। এবং আমার একটা জিনিস আরও বেশি খারাপ লাগে যে যখনই যে কোনো রকমের ঘটনা বলুন, এই Ariadaha বলুন, তালতলা বলুন, কি যে কোনো রকমের ঘটনা বলুন, যখনই এই ঘটনা সামনে আসে তখন তৃণমূল কংগ্রেসের যারা মুখপাত্র আছে তারা জাস্টিফিকেশান দেওয়ার জন্য একটাই কথা বলেন, মানুষ কিন্তু আমাদের পক্ষেই রায় দিয়েছেন।
হুম মানে ভোটটাই আলটিমেট জাস্টিফিকেশন নয়, এটাই তোমার বক্তব্য?
এবং এই যে না না ভোটটা অবশ্যই না না ভোটের ফলাফল তৃণমূল কংগ্রেসের আলটিমেট জাস্টিফিকেশান, মানে ওরা বুঝিয়ে দিতে চাইছে মানুষ আমাদের ভোট দিয়েছে মানে আমরা যা ইচ্ছা তাই করতে পারি।
মানে মানে ভোটের ফলাফলটা।
কারণ কালকে যখন প্রেস কনফারেন্স হয়েছে এই Jayant Singh ম্যাটার নিয়ে, আলাপন বন্দ্যোপাধ্যায় বলেছে 2016 সালের ক্রিমিনাল রেকর্ডে নথিভুক্ত ছিল জয়ন্ত সিংয়ের নাম,
এর আগে 5বার গ্রেপ্তারও হয়েছে।
এর আগে গ্রেপ্তারও, কিন্তু গ্রেপ্তার হওয়ার পরে, গ্রেপ্তার হওয়া সত্ত্বেও কেন পুলিশ কোনো কড়া পদক্ষেপ নেননি? কেন এই 21 সালের ঘটনা যেটা রিজু দত্ত রিটুইট করেছে, এটা জানার পরেও ব্যারাকপুর পুলিশ কমিশনারেট যখন বলছে যে ওই ভিডিওতে যাকে দেখা যাচ্ছে তিনি একজন মহিলা, তারপরেও কেন 3 বছর পুলিশ তার বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেননি? এবং তাদেরকে যারা সমর্থন করে গেছে তারা হলো madan mitra এবং মদন মিত্রর পরিবার।
madan mitra তো বলেছেন যে আমি এর আগে পুলিশকে বহুবার জানিয়েছি এই Jayant Singh এর ব্যাপারে।
তাহলে মানে শুভরূপ মিত্রর সাথে কি করে Jayant সিংকে দেখা যায়? 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মেঘনা মিত্রর জন্মদিন পালনে জয়ন্ত সিংকে দেখা যায়। আচ্ছা, পাশের ওয়ার্ডের দীপাংশু ঘোষাল, মানে এদেরকে বিভিন্ন জায়গায় কি করে এদের সাথে দেখা যায়? এবং জয়ন্ত সিংকে একাধিকবার দেখা গেছে মদন মিত্রর সাথে। আমি বলবো সাংসদ এবং ওই কি বলে আমাদের যিনি চেয়ারম্যান, তাদের সাথে জয়ন্ত সিংকে যতবার না দেখা গেছে, মদন মিত্রকে তার থেকে বেশিবার দেখা গেছে জয়ন্ত সিংয়ের সাথে, জয়ন্ত সিংয়ের পাশে। তার উত্তরটা মদনবাবু।
এখন তো সৌগত রায় এবং madan mitra দুজনেই হুমকি ফোন পাচ্ছেন যে গুলি করে তাদের মারা হবে।
দেখুন, এগুলো হচ্ছে পরিষ্কার নাটক এবং আইওয়াস। এগুলো যদি ওরা প্রতিষ্ঠা না করতে পারে মানুষের কাছে, তাহলে মানুষ 26-এর নির্বাচনে তাদের অবধারিত প্রত্যাখ্যান করবে।
সিম্প্যাথি মনে হয়।
তো সিম্প্যাথি মানুষের কাছে গেন না করতে পারলে, এখন তো দেখুন অর্জুন সিংয়ের নামটা কেন উঠে আসবে, আমার একটা কথা বলুন তো।
অর্জুন সিং এর তো ভরসা নেই, তৃণমূলে তো যেতেই পারেন, আবার আগেও তো গিয়েছে।
এবার বিষয়টা হচ্ছে অর্জুন, না না আমার সেটা কথা না, আমার কথা হচ্ছে অর্জুন সিংয়ের নাম কেন উঠে আসবে? কারণ এরা নিজেদের ঘাড়ের থেকে দায়টা নামিয়ে দিতে চায়। এরা বলতে চায় পরিষ্কারভাবে যে Jayant Singh আমাদের দলের কেউ না, ঠিক যেই রকম হয়েছিল, মানে আমরা একাধিকবার দেখতে পেয়েছি।
আমি ধরলাম অর্জুন সিং এর উপরে সব দোষ চাপিয়ে দেওয়া হলো, অর্জুন সিং আবার তৃণমূলে চলে এলেন, তাহলে ধোয়া তুলসী পাতা হয়ে যাবে, কি মনে করেন?
হ্যাঁ, না না, অর্জুন সিং তৃণমূলে গেলেন কিংবা BJP তে গেলেন, এইটা নিয়ে একদিন আলোচনা করলে তার 1 ঘন্টা টপিক হবে, আমি সেটা নিয়ে নিশ্চয়ই আলোচনা করব। কিন্তু আমার প্রসঙ্গ হচ্ছে যে এই যে Jayant Singh কাণ্ডে তৃণমূল নেতারা যে এরমভাবে জয়ন্ত সিংয়ের পাশে এতদিন ধরে ছিল, তাহলে বিধায়কের বিরুদ্ধে কেন কোনো পদক্ষেপ নেননি মুখ্যমন্ত্রী? এই Jayant Singh যাকে ক্রিমিনাল রেকর্ডে দেখা গেছে, সেই Jayant Singh যখন 21 সালের নির্বাচনে মদন মিত্রর পুত্রর সাথে এবং 24 সালের নির্বাচনে বিধায়ক পুত্রর সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলে হাঁটল, এটা কি আইবির কাছে কোনো খবর ছিল না, না মুখ্যমন্ত্রীর কাছে কোনো খবর ছিল না? তাহলে সেইখানে হাঁটার পরেও মুখ্যমন্ত্রী কিভাবে বলে তারা তৃণমূলের সাথে যুক্ত নয়? আমার এটাই প্রশ্ন থাকবে।